একদিন বিকেলবেলা আমি হচ্ছে ফুচকা খেতে যাচ্ছিলাম। এবার বরের সাথে যাচ্ছিলাম, একটা কুর্তি পরেছিলাম। এবার কুর্তিটা পরেছি, কুর্তিটা হচ্ছে তোমার হাত কাটা কুর্তি ছিল। এবারে কুর্তিটা পরে বরের সাথে ফুচকা খেতে যাচ্ছি। এবারে যেই ঘরের গেটের বাইরে বেরিয়েছি, দেখি না একটা পাড়ার বউ আমাকে বলছে, বলছে কোথায় যাচ্ছ বৌমা? আমি বলি ফুচকা খেতে যাচ্ছি। তখন বলছে ও ফুচকা খেতে যাচ্ছ? তা দেখি না বলছে বলছে ভালো আছে বাড়ির সবাই? আমি বলছি হ্যাঁ ভালো আছে সবাই বাড়ির। এবার কি সুন্দর আমার বর বলছে তা চলো, তো সে খুব ভালো ভালো কথা বলছে। বলছে ও তা তুমি ভালো আছো তো? আমি বললাম হ্যাঁ। আমি জিজ্ঞেস করলাম তুমিও ভালো আছো? বলছে হ্যাঁ। তখন বলছে বলছে তুমি এটা কি পরেছো?
अरे कहना क्या चाहते हो?
অবাক হয়ে গেছি শুনে। আমি বলি কেন? আমি কুর্তি পরেছি। ওমা, কুর্তির উপরে একটা ওড়না ছিল, মানে স্টোল ছিল, স্টোল আর কি, বুঝতে পেরেছো? এবার বলছে এই সব দাম না দেখা যাচ্ছে, এইসব জামা কাপড় পরেছো কেন? একটু শাড়ি পরতে পারো না? শাড়ি পরলে কত সুন্দর লাগে, ঠিক আছে? একটু চাপাচুপি ড্রেস পরে পরলে না খুব ভালো লাগে, বুঝতে পেরেছো? এরম করে করে দেখি না বলছে। আমি ভাবলাম হয়তো এরম করে করে বলছে কেন, আমি একটু ভাবলাম, ভাবতে ভাবতে এবার তারপরে আমি চলে গেলাম ফুচকা খেতে। ফুচকা ফুচকা খেয়ে নিয়েছি। খেয়ে আসার সময় আমার বরকে জিজ্ঞেস করছি, আমি বলি হ্যাঁ গো, তা ওই কাকিমাটা কে ছিল গো? এবারে বলছে, বলে ওই কাকিমাটা কোন কাকিমাটা? আমি বলি ওই যে ফুচকা খাওয়ার সময় বললো কথাগুলো। তখন কি হয়েছিল, আমার বর আগে দাঁড়িয়ে ছিল গাড়ি নিয়ে, তাই কাকিমার সাথে কথা বলছেন, বলে কি বলেছে? আমি বলি এই বললো শাড়ি পরলে ভালো লাগে, এই লাগে সেই লাগে, আর কি কত কি। তারপরে দেখি না আমার বর বলছে, বলছে ও আচ্ছা উনি, ওনার কি বলবো, ওনার অনেক গল্প আছে। আমি বলি কি গল্প বলো? তখন দেখি না বলছে বলছে বলে এই তো কিছুদিন আগে পাড়ার মধ্যে কি মারপিট হলো। আমি বললাম কি মারপিট হয়েছে? বলছে, বলে আসলে ব্যাপারটা হলো ওনার একটা বয়ফ্রেন্ড আছে। আমি বলছি বয়ফ্রেন্ড? তো কি বয়ফ্রেন্ড আছে? তখন বলছে বলছে ওনার একটা বরের বন্ধু আছে, তা সেই বন্ধুটা হচ্ছে ওনার বয়ফ্রেন্ড। তো ওনার বরও আছে আবার বয়ফ্রেন্ডও আছে। এবার বয়ফ্রেন্ডটা আছে, বয়ফ্রেন্ডটা বর জেনে গেছিলো যে ওটা ওর বয়ফ্রেন্ড। তারপরে পাড়ার মধ্যে মারপিট বিশাল ব্যাপার হয়ে গেছিলো, মানে বয়ফ্রেন্ড আর বরের মধ্যে মারপিট লেগে গেছিলো। কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না যে ওনার বর আর বয়ফ্রেন্ড দুটোই আছে। তারপরে তো বরের কাছে গল্প শুনে মানে কাকিমাটার প্রতি ইন্টারেস্টই বেড়ে গেছিলো আমার। আমি মানে এত ট্যালেন্টেড কাকিমা, বর বয়ফ্রেন্ড নিয়ে এই যে একটা ঠিক লেভেলে চলছে আর কি, বুঝতে পেরেছো? বর আর বয়ফ্রেন্ড নিয়ে তো একটা লেভেলে চলছে না। তারপর হচ্ছে আমি মানে কাকিমাটাকে যখনই দেখতাম, দেখতাম এক মাথায় এরকম ঘোমটা দিয়ে চলে যাচ্ছে, মানে আর কি এরম এরম ঘোমটা দিয়ে এরম এক মাথা
अरे कहना क्या चाहते हो?
এরম এক মাথা ঘোমটা দিয়ে যায়, ঠিক আছে? শাড়ি পরিয়ে মাথায় ঘোমটা দিয়ে যায়। কিন্তু কাকিমার কি সুন্দর, কাকিমা ওই অত সুন্দরভাবে শাড়ি পরে বলেই কাকিমার মধ্যে এই ট্যালেন্টটা আছে, এই বর আর বয়ফ্রেন্ডটা নিয়ে চলার মতো। মানে মানে এরকম ট্যালেন্ট আমার মধ্যে তো ভগবান আমাকে একটুও দেয় না। আমি মনে হয় ওই হাত কাটা কুর্তিটা পরেছিলাম বলেই আমার মধ্যে এই ট্যালেন্টটা ভগবান দেয়নি।